বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর পরদিন তত্ত্ব আদান প্রদানে মাতলেন পড়ুয়ারা। বিয়ের মতন তত্ত্ব সাজিয়ে আদান প্রদান হলো। সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা, তত্ত্ব আদান প্রদান। একে অপরের হোস্টেলে গিয়ে উপহার, মিষ্টি, ফুল ও চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা। ঢাক, কাসর, ঘণ্টা তালে তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা। পরের দিন রঙিন শাড়ি ও পাঞ্জাবি যেন বসন্তরই বার্তা বহন করে আস চলেছেন। সাতের দশক থেকে চলে আসা এই রীতি সঠিক উৎসব কেউ জানে না, তবে একে অন্যের মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন। প্রথা মেনেই এই দিনই হোস্টেলের ছাত্রছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন, বিবেকানন্দ, নেতাজি হোস্টেলের কোনো না কোনো এক পড়ুয়ার সঙ্গে তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
সামনে সামনে। তত্ত্বগুলো একটু নেবো গোপালদা। এই ইয়ে লোগোটা সরা, লোগো। আজকে কোথায় এসেছিলেন আর কি করতে এসেছিলেন?
আজকে আমাদের যে সরস্বতী পুজো হচ্ছে, সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল, ইউনিভার্সিটির হোস্টেলগুলো আছে বা কলেজের যে সমস্ত হোস্টেলগুলো আছে, সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল, যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে, যেটা আমরা প্রত্যেকবারে না এবারও চলছে, তত্ত্ব আদান প্রদান চলছে, এটাই আমরা করছি আজকে, এই রিচুয়ালটা পালন হচ্ছে।
তত্ত্ব কী কী আদান প্রদান করছি? হ্যাঁ, তত্ত্বতে যাদের যেটা ইচ্ছে, মিষ্টি থেকে শুরু করে যে আপনার ফল থেকে কেক থেকে সমস্ত কিছুই আদান প্রদান হয়।
একটা বছর ওয়েট করে থাকেন।
তার হ্যাঁ, একটা বছরের অপেক্ষায় থাকে, তারপরে এত কিছু পরিশ্রম, এত একটা মানে বহুত এক্সাইটেড হয়ে থাকে যে হ্যাঁ, সরস্বতী পুজো আসবে, প্রত্যেকটা হোস্টেলে তত্ত্ব আদান প্রদান হবে। তার সাথে হ্যাঁ, প্রত্যেকটা হোস্টেলের মধ্যে একটা যে বন্ধন আছে, আমাদের যে ভালোবাসার অটুট বন্ধন আছে, সেগুলো বাড়ানোর জন্য একটা ইয়ে চলে।
আপনার নাম?
আমার নাম নিউটন বিশ্বাস, আমার থার্ড ইয়ার।
কোন ইয়ার?
আমাদের আইনস্টাইন কলেজ হোস্টেলে যাচ্ছি, আইনস্টাইন রিসার্চ হোস্টেলে।
হ্যাঁ,
সেখানে আমরা প্রথমে তত্ত্ব দেবো, তারপরে বাকি যে হোস্টেলগুলো আছে সেখানেও আমরা তত্ত্ব নিয়ে যাব।
কেন এই তত্ত্ব আদান প্রদান কি?
এই তত্ত্বর আদান প্রদান মূলত একটা পুরনো প্রথা যেটা চলে আসে, ওরাও আমাদের হোস্টেলে আসে, ওনারাও, আমরা ওনাদের হোস্টেলে যাই এবং আমরা তত্ত্ব আদান প্রদান করি।
মানে বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেল, গার্লস হোস্টেল থেকে
হ্যাঁ, বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেলে যাই এবং আমরা ওনাদের হোস্টেলে আসি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি মনে হচ্ছে এই প্রথম?
হ্যাঁ, এটা আমাদের থার্ড ইয়ারে আমরা প্রথম দিতে আসছি, আর এটা প্রথম আমরা এই হোস্টেলে উদ্বোধন করছি, তারপর আমরা বাকি হোস্টেলে দেবো।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব এক্সাইটেড আছে।
আপনার নাম?
আমার নাম সুদেষ্ণা রয়, আমি জিএনএম থার্ড ইয়ারের ছাত্রী।
কোথায় আসা হয়েছে এবং কোথায় কোথায়
আজকে আমরা এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অরবিন্দ ছাত্রাবাসে এসেছি। আমরা রাজ কলেজের এফএইচ হোস্টেল থেকে আসছি। আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ করা হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্ব উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই। সেটাই আর কি, আমরা যাই এবং তাদের থেকে অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু পাই সেটুকুই।
কি ভালোবাসা আদান প্রদান হয়?
হ্যাঁ, একদম, এটা ভালোবাসার একটা বলতেই পারেন, একটা হোস্টেলের তরফ থেকে একটা বন্ডিং তৈরি হচ্ছে, নতুন বন্ডিং, এটুকুই।
এবারে কি প্রথম?
না না, এটা একদমই প্রথমবার নয়, এটা প্রথমবারও নয় আর এটাও শেষবার নয়, এটা চলেই আসছে প্রথম।
আপনার কি এটা প্রথম?
না না, এটা আমার 3 নম্বর বার চলছে। এরপর আমরা পাস আউট হয়ে যাব এবং এই যে আমাদের সেকেন্ড ইয়ারে ভাইয়েরা আছে, তারাই এর পরবর্তীকালে এরা সিনিয়র হয়ে এরাও আসবেন, সঙ্গে তাদের ভাইকেও নিয়ে আসবেন, এরকমভাবেই চলবে।
এই তত্ত্বটা কেন, এই তত্ত্বটা আদান প্রদানটা কেন?
এটা এক ধরনের ভালোবাসার, আপনি প্রথমে যেটা উল্লেখ করলেন সেটা হচ্ছে ভালোবাসার বন্ডিংটা তো বেশি হয়। প্রত্যেকটা হোস্টেলের দাদাদের সঙ্গে ভাইয়েদের সম্পর্কটা আরও গভীরতা যায়, তাদের সঙ্গে আমরা ভালোভাবে চেনা পরিচয় করতে পারি, এটাই আর কি।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ চ্যাটার্জি, আমি ফাইনাল ইয়ার BCA student.
কোন ইয়ার? কোথায় এসেছিলেন আর কোথায় গেছিলেন?
এখন আমরা অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি তত্ত্ব নিয়ে।
কি নিয়ে গেছিলেন? তত্ত্ব নিয়ে। কেন এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
এটাতে কি ভালোবাসা আদান প্রদান হয়?
হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ, এটুকুই।
এবারে কি প্রথম এটা আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে? কি নাম আপনার?
পর্ণা হালদার।
এই আজকে এই তত্ত্ব আদান প্রদান এই প্রথা কি বলবেন?
এইটা আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে। প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে, মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে, এবং আমরাও যাই তারাবাগ থেকে, এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে। আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী পুজোর পরের দিনটা পালন করি।
মূলত কি করা হয়?
কিছুই না, আমরা তত্ত্ব নিয়ে যাই, ওখানে খাওয়া দাওয়া হয়, একটু আনন্দ হয়, তারপর আবার বেরিয়ে আসি, এটাই।
মানে এই যে এই তত্ত্ব আদান প্রদান এটা কেমন লাগছে আপনার বলে মনে হয়?
আমাদের তো আমরা অনেকগুলো বছর ধরে দেখছি, ভালোই লাগছে।
একটা বছর অপেক্ষা,
একটা বছরের অপেক্ষা, মানে সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সরস্বতী পুজো আসবে, কাজ হবে, কারণ এখানে প্রত্যেকটা মানে হস্টেলেই আমাদের থিম পুজো হয়, তো ছেলে মেয়েরা প্রচুর কাজ করে। হয়ে গেল এবার কালকে বিসর্জন।
এই তত্ত্ব আদান প্রদানের মধ্যে দিয়ে কি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে?
ভালোবাসা তো আছেই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, বাচ্চারা আছে, তাদের সাথে আমাদের আলাদা রকমের সম্পর্ক। ভালোবাসা তো সব জায়গাতেই আছে।
কি নাম আপনার?
পৌলমী, পৌলমী সেন।
কোন
আমার PhD economics department. Thank you.